নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Arijit Study IQ। তো ফ্রেন্ডস, আজকে তোমরা অনেকেই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, সেই জন্যই তুমি এই ভিডিওতে এসেছো এবং আমার এই সমস্ত কথাগুলো শোনার জন্য, ঠিক আছে? তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ফ্রেন্ডস দেখো, এক দুদিন ধরে কিন্তু একটা ফেক ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের নামে একটা কাট অফ প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো অনেকেই বলছে এই কাট অফটা VIRAL CUT OFF, এইরকমই কাট অফ হতে চলেছে। সেখানে বলা হচ্ছে ইউআর ওবিসি এর কাট অফ নাকি মেলদের যাবে 51, ফিমেলদের ওই 49 ফাইন এরকম একটা কিছু লেখা আছে, ওকে। এবং ওবিসি বির ক্ষেত্রে মেলদের বলছে 50, মেয়েদের 47, এসসির ক্ষেত্রে 48 এবং মেয়েদের ক্ষেত্রে 45, এসটির ক্ষেত্রে 45, মেয়েদের ক্ষেত্রে 39 মানে 39, ইডাব্লিউএস এর ক্ষেত্রে 42 এবং মেয়েদের বলছে 35। এবং এক্স সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রেও কিছু কাট অফ বেরিয়েছে, হ্যাঁ। তো এরকমই একটা কিছু ভাইরাল একটা কাট অফের ভিডিও বেরিয়েছে। তো কাট অফের একটা মানে ভিডিও সবাই বানাচ্ছে এবং এইটাই বলছে নাকি যে এটাই 100% ঠিক। তো ফ্রেন্ডস দেখো, একটা কথা আমি তোমাদের খোলাখুলিভাবে বলে রাখছি, যে সমস্ত পুলিশ ইউটিউবারদের তুমি দেখছো, যে সমস্ত মেয়েরা, পুলিশ মেয়েরা মানে লেডি কনস্টেবলের মেয়েরা যারা রিলস বানাচ্ছে, তারা যে সময় পাস করেছে তারা 25-30 নাম্বার পেয়ে পাস করেছে। দেখো কারোর হয়তো গায়ে লাগতে পারে, বাট এটাই কিন্তু ফ্যাক্ট। তো তাদের কাছে এখন তো তারা চাকরি পেয়ে গেছে, তারা এখন চাকরি পেয়ে গেছে, ইউনিফর্ম পরে ঘুরছে, কারোর আবার এখানে স্টার আছে, অনেককেই দেখলাম সে স্কুল কার্ড মারতো, পরবর্তীকালে সে এসআই হয়ে গেছে, এখন সে এসে বিভিন্ন রকম মানে নোটস দিচ্ছে, স্টুডেন্ট পড়াচ্ছে, যার একাডেমিক সেশনেই মানে একদম মানে হালে বিলে গেছে, সে এসেই ডেসক্রিপটিভ ইংলিশ পড়াচ্ছে, ডেসক্রিপটিভ বেঙ্গলি পড়াচ্ছে, ঠিক আছে? তো এই ধরনের কিছু পাবলিক আছে, ঠিক আছে, যারা একাডেমিক সেশন হয়তো ভালো করেনি কিন্তু পরবর্তীকালে কিছু খেটেছে, রানিং হয়তো কমপ্লিট করে দিয়েছে, তো তাদের ক্যাটাগরি ওয়াইজে চাকরি ফাকরি পেয়ে গেছে। এবং অনেকেই আছে অনেক পুরোনো আমলে চাকরি পেয়েছে, যখন কাট অফ ওই 20, 25, 22 এরকম যেত। তো তাদের কাছে এই ধরনের জিনিস তৈরি করে দেওয়াটা না কোনো একটা মানে মানে কোনো কষ্টের ব্যাপার নয়। ধরো তোমার বাড়িতে চাল, ডাল, মাছ, মাংস, ডিম সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, তুমি ভালো করে খেতে পাচ্ছ, রাতে ঘুমোতে পারছো। কটা পাবলিক আছে যে পাশের বাড়ির লোকের জন্য ভাববে? কটা পাবলিক আছে তুমি বলো, কটা পাবলিক আছে পাশের বাড়ির লোকের জন্য ভাববে? ওই হাতে গোনা কজন পাবলিক আছে। তো যে এইটা বানিয়েছে সে হচ্ছে মানে লোককে বিভ্রান্ত করার জন্য এই জিনিসটা বানিয়েছে। আমি জানি না এটা কে বানিয়েছে। যখন একটা West Bengal police recruitment board উপর থেকে লেখা থাকে, ঠিক আছে, কার এতটা সাহস হয়ে যায় যে একটা পরীক্ষা হয়েছে যেখানে কোশ্চেন পেপার এতটা স্ট্যান্ডার্ড হয়েছে, তা সত্ত্বেও এই ধরনের West Bengal police recruitment board লিখে একটা ফেক কাট অফ একটা প্রকাশ করে দিয়েছে, এটা কার সাহস হয় তুমি বলো? এটা হচ্ছে যারা এগুলো হচ্ছে বিভিন্ন উপর মহল থেকেই এই সমস্ত মানে কথাবার্তাগুলো আসে, ঠিক আছে? মানুষজনকে বিভ্রান্ত করতে হবে যাতে তারা মাঠের জন্য প্রিপারেশন না নেয়, ঠিক আছে? আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে, এবছরে ভ্যাকেন্সি আছে 11,000 সামথিং কিছু একটা ভ্যাকেন্সি আছে, 11,000 প্লাস। তো 10 গুণ তো ডাকবেই, 9 গুণ 10 গুণ যদি ডাকে, 11 9 মানে 1 লাখ ক্যান্ডিডেটকেও যদি ডাকে, আগের বছরগুলোতে কি 3 মাস 4 মাস পরে কিন্তু রেজাল্ট প্রকাশিত হতো, 3 মাস মিনিমাম 3 মাস পরে কিন্তু রেজাল্ট প্রকাশিত। এবারে 1 মাসও মানে টাইম ঠিক মতন পাওয়া যাবে কিনা সন্দেহ, ঠিক আছে? তো মাঠে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট হচ্ছে কেটে যাবে, বিশেষ করে মেয়েরা। আগের বছর মেয়েরা অনেকেই পাস করেছিল, তো সেক্ষেত্রে মেয়েদের কিন্তু প্রচুর পরিমাণে পাস করানো হয়েছিল, ঠিক আছে? মানে 4 মিনিট 30 সেকেন্ড 40 সেকেন্ড, এবারে কি সরি 4 মিনিট 30 সেকেন্ড, ঠিক আছে? তো অনেকেই হয়তো 4:15-তে 4:20-তে কিন্তু মাঠ তুলেছে, ঠিক আছে? 4 মিনিটে এবারে করে দিয়েছে। তো বুঝতেই পারছো মেয়েদের, এই যে মেয়েরা রিলস বানাচ্ছে, ফেসবুকে রিলস বানাচ্ছে, একটু দেখবে যে দেখতে ভালো মেয়েরা রিলস বানাচ্ছে, তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে তারা যথেষ্ট বড়লোক ফ্যামিলি থেকেই বিলং করে, তারা সারাদিন পড়াশোনাই করে, মানে যদি করে তো শুধু পড়াশোনা করতে পারবে, এছাড়া মাঠে ফাটে বেশি যায় না, একটু দেখতে ভালো আছে। তুমি ফেসবুকে দেখতে পাবে, ফেসবুক ইনস্টাগ্রামও করছে, ইউটিউবও করছে। তো এরা কোনোদিনও, ঠিক আছে, যদি 4 মিনিট করে দিত কোনোদিনই মাঠ পাস করতে পারতো না, ঠিক আছে? এই সমস্ত ক্যান্ডিডেটরাই মাঠ পাস করেছে, যারা দেখবে একটু দেখতে ভালো আছে, যে সমস্ত মেয়েরা দেখবে একটু দেখতে ভালো, ঠিক আছে, তারা রিলস ফিলস বানাচ্ছে, ভুলভাল কথাবার্তা বলছে, এই যাবে কাট অফ, ওই যাবে কাট অফ, এর কমে যাবে না, তাদের নিজেদের কোনো অকাত নেই, তারা 20-25 পেয়ে পাস করেছে। তুমি আজ থেকে যদি 10 বছর আগেকার কাট অফ যদি দেখো বা 5-7 বছর আগেকার কাট অফ যদি দেখো, 2018 সালেরটাই দেখে নিও, ঠিক আছে, সেখানে অনেকেই তুমি দেখতে, 2019 সালেরটাই তুমি দেখো না, 2019 সাল না 20 সালের দিকেরটা ওটা দেখো তুমি, এসসিদের কাট অফ গিয়েছিল প্রিলিমসে 30। তো এদের কাছে এটা কোনো ম্যাটারই করে না। তোমরা বেকার বেকার মানে বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছ যে এদের কাছে কোনো ম্যাটারই করে না। কেউ যদি একটা কাট অফ বানিয়ে দেয় বা কোনো ছেলে যদি একটা কাট অফ বানিয়ে সেটা ভাইরাল করে দেয়, ভাইরাল কখন হয়? নিশ্চয়ই তার কোনো সাবস্ক্রাইবার বেশি রয়েছে বা তার ফলোয়ার্স বেশি রয়েছে। ভাইরাল জিনিসটা কখন হয়? ভাইরাল তখনই হয়, ঠিক আছে, ভাইরাল তখনই হয় যে তার ফলোয়ার্স রয়েছে বা তার ভাইরাল করার কিছু লোক রয়েছে, ঠিক আছে। তো আমার যেটা মনে হয় এই কাট অফটা, যে কাট অফটা আমি তোমাদের সামনে বললাম, ঠিক আছে, এই কাট অফটা যদি হয় মাঠের জন্য ছেলে মেয়ে পাওয়াই যাবে না। এমনিতেই আমি তোমাদের জন্য কালকে একটা কাট অফের ভিডিও বানিয়েছিলাম, সেই কাট অফের ভিডিওটা আমি ম্যাথ ম্যাগনেট অরিজিৎ স্যার চ্যানেলে ছেড়েছিলাম, ঠিক আছে। তো পিওর কাট অফ, ওটা তোমরা একবার দেখে নিও, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো একটা কথা তোমাদের আরেকবার করে বলে রাখি, যেটা হচ্ছে এই যে আমি তোমাদের বলেছিলাম যে কাট অফটা, ঠিক আছে, 39-40, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কাট অফ। কেন? তার একটা রিজন আছে। আজ যদি তুমি বলো এই যে 51 মেল বলে দিয়েছে, তাহলে তোমরা যদি খুব লক্ষ্য করে দেখো মেন্সে কিন্তু মানে আফটার ইন্টারভিউ তোমরা কিন্তু দেখতে পাবে মোটামুটিভাবে 14 প্লাস 15, আমি ধরলাম 15ই অ্যাড করা হলো। তো এত কঠিন কোশ্চেন পেপার যেখানে সবাই কান্নাকাটি করছে, প্লাস 15 করা মানে 66, এটা কি পসিবল? এটা কি পসিবল কোনোদিনও? তোমাদের কমন সেন্স কি বলে? আমাকে অনেকে মেসেজ করছে, দাদা এটা হবে না, একটা কাট অফ বানিয়েছি এরকম, না দাদা এটা হবে না, এটা সম্ভব নয়। আরে হবে না তা তুমি চুপচাপ বসে থাকো, আর কি করবে বন্ধু বলো, আমি কি বলবো? যদি তোমার মনে হয় হবে না, দেখো দুটো জিনিস হতে পারে, একটা হয় তুমি পাস করবে, নয় তুমি ফেল করবে। এই দুটো জিনিসের বাইরে কি কিছু হবে? যখন তোমার মনের মধ্যে থেকে এই জিনিসটা, যখন এই আমি যে কথাটা বলছি, যখন তোমার মনের মধ্যে থেকে এই জিনিসটা যখন বেরিয়ে আসবে না, তখন আর ভয় লাগবে না। হয় ফেল হবে নয় পাস হবে, আর কি হবে, এর থেকে তো বেশি কিছু হবে না। হবে কি? এর থেকে বেশি কিছু কিন্তু হবে না। এইভাবে তোমরা বিভ্রান্ত হচ্ছ, আসল প্র্যাকটিস করছো না। অনেকেই প্র্যাকটিস করছে, যারা জানে যে মোটামুটি হ্যাঁ আমার মার্কসটাও কম আছে, দৌড়ঝাঁপও উঠে যাচ্ছে, তারাই দেখবে টুক করে চাকরিটা নিয়ে চলে যাচ্ছে। যারা এই যে বেশি বেশি মার্কস পেয়ে যে ভণ্ডামো করছে না, লোককে বিভ্রান্ত করছে, তারা দেখবে মাঠেই যাবে না। তারা বেশিরভাগ ক্যান্ডিডেট আছে এই শীতকালে মাঠেই যাবে না। ব্যারাকপুরে পড়বে, কারুর সালুয়াতে পড়বে, কারুর অম্বিকানগরে পড়বে, কারুর দুর্গাপুরে পড়বে, কারুর কল্যাণীতে পড়বে, কারুর যাই হোক আরও কিছু কিছু ডিস্ট্রিক্টে আছে তো সেখানে পড়বে। মেদিনীপুরে দুটো মাঠ আছে, মেদিনীপুরে হলদিয়ার ওদিকে আছে, সালুয়াতে ফেলে, যাই হোক মেদিনীপুরে 400 গ্রাউন্ড আছে। যাই হোক, তো অনেকে আছে মাঠে যাবে না, এই ঠান্ডার মধ্যে অনেকে মাঠে যাবে না। যারা 56 57 পেয়ে পাস করে যাচ্ছে, তাদেরও বেশিরভাগ ক্যান্ডিডেট আছে তারা হচ্ছে পিএসসি ক্লার্কশিপের জন্য পড়ছে, গ্রুপ ডির জন্য পড়ছে, ঠিক আছে। তো তোমরা বেকার বিভ্রান্ত হচ্ছ। আর যেটা আমি তোমাদের বলছিলাম সেটা হচ্ছে কি, মেয়েদের আগের বছর 4 মিনিট 30 সেকেন্ড করেছিল বলে যে সমস্ত মেয়েরা এখন একটু দেখতে ভালো মেয়েরা, আমি খোলাখুলি বলছি, দেখতে ভালো মেয়েরা এখন একটু রিলস বানাচ্ছে, ঠিক আছে। তো তারা আর এখন আর রিলস বানাতো না, তারা এই পরীক্ষার জন্যই প্রস্তুতি নিত, বুঝতে পেরেছো? মেয়েদেরকে তোলার জন্যই তো 4 মিনিট 30 সেকেন্ড করলো, ওদের গরম বেশি লাগছে, ওরা দৌড়াতে পারবে না, তখন গরমকালে পড়েছিল, এই গরমের জন্যই তো বাড়ি ছিল। তো এখন কিন্তু আবার 30 সেকেন্ড কম করে দিয়েছে। তো পিআরবি খুব ভালো করেই জানে যে মেয়েদের কাট অফ কিন্তু অনেক কমই যাবে, সেই জন্যই 30 সেকেন্ড কম করেছে। এবং পিআরবির মাথায় কিন্তু এটাও রয়েছে যে কাট অফটা এমন একটা মার্কস আমাদের নিয়ে আসতে হবে যাতে মোটামুটিভাবে ফাইনাল কাট অফ যায় মোটামুটি 53, 54 উইথাউট, মানে with interview marks 53, 54 কি ম্যাক্সিমাম 55। 55। দেখো প্রথমত যদি অ্যান্সার কি যদি ঠিকঠাক করে দেয়, মানে সবাইকে যদি মার্কসটা দিয়ে দেয়, নেপালিদের মার্কস দিয়েছে, জানি না বাঙালিদের ওপর কি প্রবলেম, যাই হোক তোমরা মানে কি বলবো, যদি মার্কস দিয়ে দেয় সবারই কিন্তু 2 থেকে 3 নাম্বার করে বেড়ে যাবে, কিন্তু ক্যালকুলেশন ওই একই থাকবে। আমি তোমাদের যখন বলেছিলাম, এই চ্যানেলেই ছেড়েছিলাম, যখন বলেছিলাম যে ফাইনাল কাট অফ কত যাবে, তো সেক্ষেত্রে কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে ফাইনাল কাট অফটা যেতে পারে 56, 57। তো এক্ষেত্রে যদি 2-3 নাম্বার করে যদি সবারই কমে যায়, তো সেক্ষেত্রে আরও কমে যাবে না, মাইনাস আরও 3 করে দাও, তো 53, 54 এর বেশি আমার মনে হয় না কোনো কাট অফ যাবে বলে, ঠিক আছে। এমনিতেই ভ্যাকেন্সি খুব বেশি রয়েছে, প্রচুর বেশি রয়েছে, কারণ ডাব্লিউবিপির ইতিহাসে ভ্যাকেন্সি এত বেশি কোনোবারই ছিল না। ভ্যাকেন্সি এত বেশি রয়েছে, তার উপর কোশ্চেন পেপার এত হার্ড হয়েছে। হ্যাঁ, কিছু জন এসে কমেন্ট করবে যে দাদা এত কম যাবে না, কারণ তাদের মার্কস বেশি আসছে। এবং <laughs> তোমাদের এটাও বুঝতে হবে, আমি কালকে মাঠে গিয়েছিলাম, আজকে যাইনি, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে এবং পড়াশোনা করতে হচ্ছে, তো মাঠে যাইনি। কালকেই একটা মানে মেয়ের সাথে দেখা হলো, সে মেয়েটা বলছে দাদা আমার 56 আসছে, আমি এসসি ক্যাটাগরি থেকে বিলং করি, আমার 56 আসছে। এবং আগের বছর মানে 2020 সালে সে 4 মিনিট 30 সেকেন্ড দিয়েছে, তাতেই সে মাঠে 1 সেকেন্ডের জন্য ফেল করে গেছে। তো এইবার তো 4 মিনিট দিয়েছে। তো তাকে নিয়ে আমি যখন মক দেওয়াচ্ছি, মানে ওদের তো 4 মিনিটে, তো আমার কাছে প্রবলেম নেই, তো আমাদের তো 3 মিনিটে করতে হয়। তো তাকে আমি বললাম ঠিক আছে, তুমি শুধু আমাকে ধরে রাখো, আমি তোমাকে মিনিমাম 3 মিনিট 50 সেকেন্ডে ঢুকিয়ে দেবো 800 মিটার, তুমি শুধু ধরে রাখো। সে দৌড়াতেই পারছে না, দু পাক মেরে জিপ টিপ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অথচ এক মাস ধরে প্র্যাকটিস করে যাচ্ছে। তো এইরকম ক্যান্ডিডেট থাকবে। এবং ছেলেদের ক্ষেত্রেও অনেকেই আছে যারা মাঠে কোনোদিনই যায়নি, মোটা রয়েছে, পড়াশোনা করে, শুধু গ্রুপ ডির জন্য পড়ছে, সামনে গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে এসএসসি, তো ক্লার্কশিপ রয়েছে, যাই হোক, তো মিসলেনিয়াসে অনেকে পেয়ে যাবে। তো পিআরবি কিন্তু বিভিন্ন রকম চিন্তাভাবনা করে রেখেছে। এখানে কেন কাট অফটা কম যাবে সেটাও আমি তোমাদের বলে দিলাম, যে কাট অফ কম গেলে তবেই পিআরবি বাঁচতে পরবর্তীকালে সুবিধা হবে। এবং তোমরা দেখবে কাট অফটা কিন্তু খুব কাছাকাছি থাকবে। যখন কোশ্চেন পেপার হার্ড হয় তখন কাট অফের যে ডিফারেন্স সেটা কিন্তু বেশি হয় না, সেটা তোমরা পিএসসি ক্লার্কশিপে তোমরা দেখতে পেয়েছো। কাট অফের ডিফারেন্সটা ম্যাক্সিমাম দেখবে ওই জেনারেল আর এসটির মধ্যে হয়তো 2-3 নাম্বারের ডিফারেন্স থাকবে, 2 থেকে 3 নাম্বার কি 4 নাম্বারে হয়তো ডিফারেন্স থাকবে, এর বেশি কোনো। ইডাব্লিউএস এর কেসটা আমি আলাদা সাইডে রাখলাম, কিন্তু এই জিনিসটা কিন্তু হয়, কারণ পরবর্তীকালে যে কটা ক্যান্ডিডেট ছেটে যাবে মাঠে, বাকি তো ক্যান্ডিডেট পড়ে থাকবে, তো তাদের কিন্তু প্রবলেম হবে না, যে ম্যানুপুলেট করতে প্রবলেম হবে না, ঠিক আছে। এই জিনিসটা তোমরা খেয়াল করবে। 2015 সালের দিকে তখন কিন্তু ওই প্রথমে মেন্স হতো, একটা পরীক্ষা হতো, তারপরে কিন্তু মাঠ হতো। সেই সময় তোমরা যদি ভালো করে খেয়াল করো যে কাট অফের ডিফারেন্সটা কিন্তু খুব কম রয়েছে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা ফলো করবে, এই জিনিসটা ফলো করলেই তোমরা বুঝতে পারবে। কারণ এই মুহূর্তে সকলেই মানে পরীক্ষা ভালো দেওয়ার চেষ্টায় গিয়েছিল, কিন্তু সকলেই, অনেকেই, মানে সকলেই নয়, মানে প্রায় 80 থেকে 90% কিন্তু তাদের মার্কস আসছে 40, 45, 42 এরকম, বা 40-এর নিচে, ঠিক আছে। পরীক্ষা দিয়েছে হয়তো 6 লাখ, তার মধ্যে 4-5, 4 লাখের তো মোটামুটি ধরেই নাও ওই 25, 30, 35, 36, 37, বাট কখনো 40 হচ্ছিল, সেটা অ্যান্সার কি মেলানোর পরে হয়তো 34, 35 হয়ে যাচ্ছে। মানে 4 লাখ ক্যান্ডিডেটই হয়তো এরকম, হার্ডলি হয়তো 2 লাখ ক্যান্ডিডেট থাকবে যারা 40-এর ওপরে পাবে, তার মধ্যে হয়তো 10 থেকে 15 হাজার ক্যান্ডিডেট থাকবে যারা 50-এর ওপরে পাবে, ঠিক আছে? 10 থেকে 15 হাজার ক্যান্ডিডেট থাকবে যারা 50-এর ওপরে, যারা 60, 65, 70-এর ওপরে পাচ্ছে তাদের কি হলে হয়তো 400-500 ক্যান্ডিডেট আছে যারা পাচ্ছে 60-এর ওপরে পাচ্ছে, তাদের মধ্যেই দেখবে 90% হয়তো মাঠেই ছেটে গেছে, বুক ফোলাতে পারবে না, নাটা রয়েছে, হাইটে কেটে যাবে, আবার কেউ হয়তো মাঠে যাবে না, সেদিন হয়তো অন্য কোনো পরীক্ষা পড়ে যাবে, বা সে হয়তো চাকরি পেয়ে যাবে, বা কিছু একটা করে কিন্তু মানে এত কাট অফ কিন্তু যাবে না। তো তোমরা ধরে রাখো 39 থেকে 40 যারা যারা পাচ্ছ, ঠিক আছে, তারা মাঠের জন্য প্রিপারেশন শুরু করে দাও। এবং আমার কাট অফের ভিডিওটা ছাড়া রয়েছে, জিস্টে ছেড়ে রেখেছি, তোমরা একবার কাট অফের ভিডিওটা দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই, আমি যেটা বলে দিয়েছি ব্যাস, তোমরা আরামসে দৌড় করতে থাকো। আরে দৌড় করলে কি হবে, তোমাদের একটা ফিজিক্যাল ফিটনেসটা বাড়বে। যখন তুমি জীবনে প্ল্যান করেই নিয়েছো যে আমাকে ডিফেন্স লাইনে যেতে হবে, তো হয়তো দেখা গেল তোমার এজ আর নেই, তো তুমি কি করবে তখন? তখন তুমি পাস করে গেলে, কিন্তু দেখা গেল যে তুমি দৌড়টা পারলে না, তখন সমস্যা হয়ে যাবে না। আর যদি তোমার কাছে যদি আবার একটা চান্স হয়, তো দৌড়ের যে এটা উঠে থাকলো, তো একটা তোমাদের সুবিধা না, একটা কাজ এগিয়ে থাকলো আর একটা কাজ তুমি পরবর্তীকালে করে দিতে পারবে, কারণ আবার তো রিক্রুটমেন্ট পরের বছর বেরোবে, আমি শুনলাম এক বছর পরেই হয়তো বেরিয়ে যাবে। তো এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে, ভুলভাল লোকেদের পাল্লায় পড়াটা একদমই উচিত নয়। যেটা আমি তোমাদের, যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা কথা বলতে পারে, যারা ঠিকঠাক করে বোঝাতে পারে, তাদের কথাই তোমরা শোনো, ঠিক আছে? একজন বলে দিল 51 যাবে কাট অফ, কোনোদিনও সম্ভব? কোনোদিনই সম্ভব নয়। তোমরা কেপিএসআই এর ক্ষেত্রে দেখো, কেপিএসআই তে 1.5 ঘন্টা সময় ছিল এবং ইন্টু 2 করে মার্কস ছিল, 100টা মার্কস ইন্টু 2 ছিল। সেখানে জেনারেল কাট অফ গেছে 126, সেটা গেছিল কিসের মধ্যে? সেটা গেছিল 100-র মধ্যে, 200-র মধ্যে, 100-র মধ্যে গেলে 2 দিয়ে ভাগ করে 63, সেটা আবার এটা পরীক্ষা হয়েছে আবার কত 85-এ, 85-এ গেলে সেটা যদি তোমরা দেখো 53 কি 54। তো কোশ্চেন পেপার এত ইজি হয়ে 50 মানে ইজি নয়, কোশ্চেন পেপারটা মোটামুটি মডারেট ছিল, ঠিক আছে? তো এখানে তো কোশ্চেন পেপার হার্ড হয়েছে, কোশ্চেন পেপার যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে। তুমি এক একটা কোশ্চেন তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এক একটা কোশ্চেন কোনো মানে ইজি কোশ্চেন নয় যে একটা টুক করে আমি দাগ মেরে দেবো, পুরোটাই স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে। তুমি জিকে থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে, ম্যাথ তো ক্যালকুলেটিভ ছিল, জিআই গুলো অনেকটা ধন্দের মধ্যে রেখে দিয়েছে, এটা হবে নাকি এটা হবে। তোমাদের এই যে জিকে কোশ্চেনগুলো সেখানেও রেখেছে, জিআইও রেখেছে, কিছু কিছু কোশ্চেন ধন্দের মধ্যে রেখেছে, এটা হবে নাকি এটা হবে। ম্যাথের মধ্যেও ক্যালকুলেটিভ কোশ্চেন বেশি ছিল। তো সেই বেসিসে দেখতে গেলে যারা মোটামুটি মাঠও করে প্লাস হচ্ছে দৌড়ও করে, তারা মোটামুটি দেখবে 40-এর বেশি উঠবেই না তাদের, 39, 40-এর বেশি যারা মাঠও করছে, দৌড়াচ্ছেও, মানে পড়াশোনাও করছে, তাদের 40-এর বেশি উঠবেই না। যারা মোটামুটি 50, 55 পাচ্ছে পাবে, কেন পাবে না? তারা হয়তো মাঠে যাবে না, মাঠে গিয়ে ফেল করে যাবে, কিছু ক্যান্ডিডেট পাস করে যাবে, ঠিক আছে, যারা দুটো দিকই মেনটেন করতে পেরেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।
দেখো 50-55 পাওয়া মানে তাকে বাড়িতে প্রচুর পরিমাণে তাকে পড়তে হয়েছে। সে কখনো, এই যেমন আমি একটা মেয়ের কথা বললাম, কালকে গিয়েছিলাম 56 পাচ্ছে বলছে, সে বলছে আমি মাঠ আমি আগের বছর 4 মিনিট 30 সেকেন্ড ছিল তাতেই সে কেটে গেছে, 1 সেকেন্ডে ফেল করেছে। তাহলে এই ধরনের ক্যান্ডিডেট প্রচুর পরিমাণে আছে। তো আমার লাভ কি? মাঠ যদি আমার পাস না করে আমি পরীক্ষায় 60-65 পেয়ে আমার লাভ কি? এবং পিআরবির মাথায় কিন্তু এটাও রয়েছে যে কাট অফটাকে এমন একটা পজিশনে রাখতে হবে যাতে পরবর্তীকালে ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করে, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করে, আমাদের রেভিনিউটা বাড়ে। এসএসসির মতন যদি কাট অফ বাড়তে থাকে তো সেক্ষেত্রে তো আর ফর্ম ফিল আপ করবেই না কেউ। ও দূর, ফর্ম ফিল আপ করে আমার এখানে দৌড়ও আছে, কাট অফও বেড়ে যাচ্ছে, আমরা দৌড়াবো নাকি পড়াশোনা করবো, কি করবো? তাহলে আমি ভালো ভালো ক্যান্ডিডেটদের, মানে আমি যথেষ্ট যারা পড়াশোনা করে যথেষ্ট ভালো ভালো ক্যান্ডিডেটদের সাথে কথা বলেছি, তারা 41, 42, কেউ 38, 39, 33, এসসি 32, 37, 25, 30, এইরকম প্রায় 500 থেকে 600 পাবলিকের সাথে কথাবার্তা বলা হয়ে গেছে। যদি বিশ্বাস না হয় তোমরা একটা পোল করো, করে দেখো, 500 থেকে 600 পাবলিকের সাথে কথা হয়েছে। যারা ভালো ভালো ক্যান্ডিডেট তারাই বলছে আমার মার্কস আসছে 47, 45, 42, 41, 39, 37, মোটামুটিভাবে দেখবে এই যে 33, 34, 35, এই 33, 34, 35 এই মার্কসের মধ্যে প্রায় 1 লাখ থেকে 2 লাখ ক্যান্ডিডেট আছে, 1 লাখের ওপরে ক্যান্ডিডেট, 1 লাখ থেকে 2 লাখ ক্যান্ডিডেট এই 33, 34, 35 এই তিনটে মার্কসের 1 লাখ থেকে 2 লাখ মতন ক্যান্ডিডেট রয়েছে। যখন কাট অফটা বেরোবে তখন তোমরা বুঝতে পারবে যে কাট অফটা কতটা হলো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, অনেকটা এমফাসাইজলি কথাবার্তা বললাম, ঠিক আছে, নিজের এক্সপিরিয়েন্স থেকে বললাম। এইবার পুরোপুরিভাবে ডিপেন্ড করছে পিআরবির ওপর কতজনকে পাস করাবে, ঠিক আছে? আমার মতে মোটামুটি যদি 10 গুণ যদি পাস করায়, আমার মনে হয় না আমি যে কাট অফটা বলে রেখেছি তার বাইরে যাবে বলে, ঠিক আছে? তো চলো, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।